আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমার আইডিটা নতুন, আপনারা সবাই একটু ভালোবাসবেন। আইডি নতুন বলে কথা, আপনাদেরই ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা ছাড়া আগানো সম্ভব না। আইডিটাও নতুন, তো আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে আমার আইডিতে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে। এটা আমার তৃতীয় নাম্বার ব্লগ। জানি না ভিডিওটা কি ভাইরাল হবে নাকি। তো আড়াই বছর ধরে কষ্ট করতেছি, তবুও একটা ভিডিও ভাইরাল হওয়ার মুখ দেখলাম না। তো একমাত্র যারা ভিডিও করে তারাই জানে ভিডিও ভাইরাল হলে কতটা খুশি হয়। তো এই ভিডিওটা ফুল দেখবেন, শেয়ার করে দিবেন ভাই। তো আপনাদের কাছেই ভালোবাসা চাই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা কমেন্টও করবেন, লাইক করতে ভুলেন না। ছোট ভাইটাকে একটু মনে করেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।